নমস্কার, আমি অনুপ্রিয়া আর আপনারা দেখছেন KHABOR BANGLA। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। অ্যাপেল কোম্পানির নামে ভুয়ো রিপেয়ারিং শোরুম চালানোর অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ।
অ্যাপেল কোম্পানির নামে ভুয়ো রিপেয়ারিং শোরুম চালানোর অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের পানি ট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ। ধৃতের নাম অক্ষয় মোড়ে, পঁচিশ বছর বয়স। জানা গেছে, বহুদিন ধরে শিলিগুড়ির বুকে অ্যাপেল কোম্পানির নামে তিনটি ভুয়ো রিপেয়ারিং শোরুম চালাতো অভিযুক্ত, যেখানে অ্যাপেল কোম্পানির বিভিন্ন জিনিস রিপেয়ারিং এর নামে প্রতারণা করা হতো কাস্টমারদের। এর আগেও বহুবার নানান প্রতারণামূলক অভিযোগ উঠেছে অভিযুক্তের বিরুদ্ধে, তবে থানায় কোনো রকম এফআইআর করার আগেই বিষয়গুলো ধামা চাপা দিয়ে দেওয়া হতো অভিযুক্তের তরফে। কিন্তু এবার আর শেষ রক্ষা হলো না। রবিবার বিকাশ আগরওয়াল নামে এক ব্যক্তি এই অভিযুক্তের বিরুদ্ধে শিলিগুড়ি থানার পানি ট্যাঙ্কি ফাঁড়িতে অভিযোগ দায়ের করেন। তার অভিযোগ, তিনি অ্যাপেল কোম্পানির একটি জিনিস রিপেয়ারিং করতে দিয়েছিলেন বহুদিন আগে, তবে সেই জিনিস ফেরত নিতে গেলে বহুবার তালবাহানা করেন অভিযুক্ত ও দুর্ব্যবহারও করেন। শেষমেশ গতকাল বিকাশ আগরওয়াল নামে ওই ব্যক্তি আবার যান সেই রিপেয়ারিং শোরুমে, কিন্তু অভিযোগ সেখানে তার সাথে দুর্ব্যবহার করেন অভিযুক্ত অক্ষয় মোড়ে। জিনিস ফেরত চাইতেই চটে যান অভিযুক্ত, পরে বিষয়টি হাতাহাতি পর্যন্ত গড়িয়ে যায়। এ নিয়ে শিলিগুড়ি পানি ট্যাঙ্কি ফাঁড়িতে অভিযুক্তের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন বিকাশ আগরওয়াল। ঘটনার তদন্তে নেমে পুলিশ গ্রেপ্তার করে অভিযুক্তকে। তারপরেই উঠে আসে চাঞ্চল্যকর সেই তথ্য। জানা যায়, অ্যাপেল কোম্পানি তার কাছে কোনো বৈধ কাগজপত্রই নেই। তাছাড়াও শহরের বুকে তিন তিনটি অ্যাপেল কোম্পানির নামে অবৈধ রিপেয়ারিং শোরুম চালাচ্ছে অভিযুক্ত। এ নিয়ে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ। অক্ষয় মোড়েকে শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হয়। গোটা ঘটনা তদন্তে নেমেছে পুলিশ।
শহরে বিভিন্ন জায়গায় সার্ভিস সেন্টার রয়েছে বলে আমরা জানতে পেরেছি। ফের আপনাদের জানিয়ে রাখি যে দেশের প্রসিদ্ধ একটি মোবাইল কোম্পানির নাম করে অথরাইজেশন ভুয়ো সার্ভিস সেন্টার চালাচ্ছিল অক্ষয় মোড়ে নামের এই ব্যক্তি। এরপর।
শিলিগুড়ি থেকে কৃষ্ণা দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
ওয়াকফ ইস্যুতে তৃণমূলের সংখ্যালঘু লঘু সেলকে বড় সমাবেশ করার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিরিশে নভেম্বর রানী রাসমণি রোডে সভা করতে সেলের চেয়ারম্যান তথা ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন এই সভা করবেন। ওয়াকফ বিল নিয়ে দলের অবস্থান স্পষ্ট করবেন লোকসভায় তৃণমূলের মুখ্য সচেতক কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
না, তিরিশ তারিখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকফ বিল যে অ্যামেন্ডমেন্ট দু হাজার চব্বিশ সেন্ট্রাল নিয়ে আসছে কেন্দ্রের বিজেপি সরকার, তার এগেনস্টে প্রতিবাদে একটি বড় প্রতিবাদ সভা কলকাতার রাজপথে রানী রাসমণি রোডে উনি করতে বলেছেন।
ठीक है, उसका लगा।
সেখানে প্রধান বক্তা হিসাবে উনি কল্যাণ ব্যানার্জিকে, যিনি জেপিসি কমিটিতে রয়েছেন, মাননীয় এমপি আমাদের, উনি থাকছেন, সঙ্গে আমাদের জনাব ফিরহাদ হাকিম মেয়র মিনিস্টার উনিও থাকছেন এবং আরও অন্যান্য আমাদের অতিথিরা থাকবেন। সেখানে মূলত আমাদের যে সেন্ট্রালে যে বিজেপি সরকার, যারা উগ্র সংখ্যালঘু বিরোধিতা করে এসেছে এতদিন বা করে, তাদের যে একটা ষড়যন্ত্র বা একটা চক্রান্ত রয়েছে, অপচেষ্টা করে অশুভ শক্তি লাগিয়ে ঘুরপথে এই বিলকে তারা লাগু করার জন্য একটা ধর্মীয় মেরুকরণ ভারতবর্ষের বুকে তারা রেখেছিল, সাম্প্রদায়িকতা তাদের প্রধান এজেন্ডা, সেটাকে রাখার জন্য যে ষড়যন্ত্র চক্রান্ত করেছে তার প্রতিবাদে তৃণমূল কংগ্রেস মাঠে ময়দানে নেমেছে। মমতা বন্দ্যোপাধ্যায় খুদ নিজে উনারই নির্দেশনায় তিরিশ তারিখে রানী রাসমণি রোডে দেখার মতো বিরাট একটি জনসভা, সংখ্যালঘু মানুষজন সবাই এসে তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের ব্যানারে এই সভাটি অনুষ্ঠিত হবে। সেখানে আমাদের বক্তব্য ছিল যে মূলত সংখ্যালঘু মানুষজন তাদের এই সম্পত্তি, ওয়াকফের সম্পত্তি পূর্বপুরুষরা দান করে গেছেন উপরওয়ালার রাস্তায়, সুতরাং এই সম্পত্তিকে ঘুরপথে চক্রান্ত করে বিজেপি আইন এনে, অবৈধ বা অসাংবিধানিক অগণতান্ত্রিকভাবে আইন এনে তারা যে এটা প্রয়োগ করতে বা দখল করতে চাইছে বড় বড় শিল্পপতিদের দেওয়ার জন্য বা অন্য কোনো উদ্দেশ্য তাদের থাকতে পারে, সেটা সফল হবে না। এই নিয়ে লড়াই সংগ্রাম রাজপথে চলবে।
নিজের ভাইজিকে যৌন হেনস্থার অভিযোগে কয়লা পাচার কাণ্ডে অন্যতম অভিযুক্ত বিকাশ মিশ্রকে গ্রেপ্তার করল কলকাতা পুলিশ। পক্সো আইনে মামলা রুজু করে রবিবার তাকে গ্রেপ্তার করে কালীঘাট থানার পুলিশ।
নিজের ভাইজিকে যৌন হেনস্থার অভিযোগে কয়লা পাচার কাণ্ডের অন্যতম অভিযুক্ত বিকাশ মিশ্রকে গ্রেপ্তার করে কলকাতা পুলিশ। পক্সো আইনে মামলা রুজু করে রবিবার তাকে গ্রেপ্তার করে কালীঘাট থানার পুলিশ। গতকাল ধৃতকে আদালতে পেশ করা হলে বিচারক একদিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। কয়লা পাচার মামলায় সিবিআই এর হাতে গ্রেপ্তার হয়েছিল বিকাশ মিশ্র। আপাতত সে জামিনে জেলের বাইরে ছিলেন। যদিও কয়লা পাচার কাণ্ডে নাম জড়ায় তার দাদা বিনয় মিশ্রেরও, যদিও সে এখনো ফেরার। তবে বিনয় মিশ্র ফেরার থাকলেও তার পরিবার থাকে কালীঘাট থানা এলাকার একটি আবাসনে। বিকাশ মিশ্রের বিরুদ্ধে অভিযোগ, শনিবার রাতে নাবালিকা ভাইজিকে যৌন হেনস্থা করেছেন। নাবালিকার আর্তনাদ শুনে ঘটনাস্থলে আসেন তার মা। এই ঘটনায় তিনি প্রতিবাদ করতে গেলে মারধর করে বিকাশ। এরপরে তিনি কালীঘাট থানায় লিখিত অভিযোগ করেন বিকাশ মিশ্রর নামে। সেই অভিযোগের ভিত্তিতে কালীঘাট থানার পুলিশ নাবালিকাকে যৌন হেনস্থা ও খুনের চেষ্টার অভিযোগে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করে। সোমবার একদিনের জেল হেফাজত শেষে ফের অভিযুক্ত বিকাশ মিশ্রকে আলিপুরের বিশেষ পক্সো আদালতে পেশ করা হয়। আদালতে পুলিশ বিকাশকে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আর্জি জানালে আদালত আঠাশে নভেম্বর পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন।
প্রেমিকাকে অপহরণ করে শ্বাসরোধ করে খুন করে মাটির চাপা দেওয়ার অভিযোগ উঠল প্রেমিকের বিরুদ্ধে। হাড় হিম করা এই ঘটনা ঘটেছে শনিবার মাঝরাতে নদিয়ার ভীমপুর থানার অন্তর্গত নারায়ণপুর এলাকায়।
প্রমাণ করছে আমার লাশের বদলে লাশ চাই আমি। আমার মেয়ের কেন
তাকে কি
ওর যেন ফাঁসি হয়।
মারলো?
প্রেমিকাকে অপহরণ করে শ্বাসরোধ করে খুন করে মাটি চাপা দেওয়ার অভিযোগ উঠল প্রেমিকের বিরুদ্ধে। হাড়হিম করা এই ঘটনা ঘটেছে শনিবার মাঝ রাতে নদিয়ার ভীমপুর থানার অন্তর্গত নারায়ণপুর। সূত্রের খবর, স্থানীয় বাসিন্দা নূর হোসেন ভীমপুর থানায় এসে একটি অভিযোগ দায়ের করেন যে তার নাতনি গত একুশ তারিখ অর্থাৎ বৃহস্পতিবার থেকে নিখোঁজ। ওই এলাকার স্থানীয় বাসিন্দা ফারুক মণ্ডলের সাথে প্রণয়ের সম্পর্ক গড়ে উঠেছিল বলে জানা যায়। অভিযোগ পাওয়ার পর ভীমপুর থানার পুলিশ প্রশাসন নড়ে চড়ে বসে এবং অভিযুক্ত ফারুক মণ্ডলকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ শুরু করে। জিজ্ঞাসাবাদে খুনের ঘটনার কথা স্বীকার করে অভিযুক্ত প্রেমিক। প্রেমিককে গ্রেফতার করে পুলিশ হেফাজতে নিয়েছে ভীমপুর থানার পুলিশ প্রশাসন। ম্যাজিস্ট্রেট ও কৃষ্ণনগর ডিএসপি ও কৃষ্ণনগর দুই নম্বর ব্লকের বিডিও তত্ত্বাবধানে মৃতার মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে পাঠানো হয়। মৃতার পরিবার প্রেমিক ফারুক মণ্ডলের কঠিনতম শাস্তির দাবি তোলেন।
আর ওই রাতে থেকে ওই যে বলে ওই যে বাড়ি উঠেছিল ছেলে না কেন, ওই যে ঘরের পেছনে বসছিল, দিয়ে ওই যে মেয়েটা বাড়ি উঠেছে, আর তখন ওই যে রেপ করে মুখ চোখ ধরে রেপ করে নিয়ে এসেছে, নিয়ে এসে ওই যে মেয়েরি মাটির তলায় পুঁতি থুইছে, ওর যেন ফাঁসি হয়। আজকে এই মেয়েটাকে এরকম করছে, আট দিন পর আরেকটা মেয়েকেও তো এরকম করবে। তাহলে মেয়েদের হাতে তোমার হাতে পর্দা কোথায় থাকলো? তাহলে ওই ছেলেটা যেন ফাঁসি হয়, ওদের যেন নাচের বদলে নাচ হয় ওর যেন।
রাতি রাত একটার সময় ফারুক বলিতে ছেলেটা ওই ছেলেটা আমার মেয়ের পিসা পিতে উঠিল, বাড়ির থেকে তুলি নিয়ে এসে এক করি মেয়ের মাটির তলায় পুঁতি থুইছে।
হুম
ওই ছেলেটার কাছে ফোন করছি, ফোন হাতে কি উল্টো করে আমারই বলছে, বলছে এতদিন ফোন করেনি আজকে কেন ফোন করিস? তারপরে ওই আমার প্রশ্ন করছে, ওই নিচে শিকার খাইনি, দিয়ে উল্টো করি ওই ফোনটা কেটে দিয়ে দিত, আর ফোন না যাচ্ছি ফোন হয়নি কথা।
ওকে জিজ্ঞেস করতে আমি মেয়েকে নিয়েছে, বলছে না ওই নিয়েছে, ওই ওই যে আসামি, ওই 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 যে স্যালেন্ডার হয়েছে, ওই
আমার মেয়ের কেন মারলো? যদি ভালোবাসা থাকে তাহলে ও কেন বি করলো না? আমার মেয়ের কেন জীবনটা কেড়ে নিল?
মেরে ফেললো কেন?
অনুমান কি করছেন?
প্রমাণ করছে আমার লাশের বদলে লাশ চাই আমি। আমার মেয়ের কেন
তাকে কি
ওর যেন ফাঁসি হয়।
মারলো? ফাঁসি হয়, লাশের বদলে লাশ চাই আমি।
তাকে কি রেপ করে বা কোনো কিছু করে মারা হয়েছে সেরকম কোনো অনুমান করছেন?
হ্যাঁ, রেপ করে মেরে রাত একটা সময় যখন তুলি নিয়ে এসেছে, রেপ করে মারা।
হ্যাঁ, আমি এই তো কিছুক্ষণ আগে আমি শুনতে পারলাম যে আমার মেয়ের গায়ে জামা কাপড় কিছুই ছিল না, ছোট্ট করি গর্ত খুঁড়ি কোনো রকমের লম্বা মানুষ, আমার মেয়ে লম্বা, ছোট্ট করি জায়গায় বসি তুই আমার মেয়ের মাটি খাবার দিয়েছে।
রাতে যখন তুলেছে।
মেন।
হয় ওর মেয়েটা ভাগ্নে তিন দিন ধরে গায়েব, তিন দিনের মধ্যে নিখোঁজ, ওর কোনো আতাপাতা পাইনি।
হুম।
তা তিন দিন পরে জানা যায় যে তোমার ওই মেয়ের লাশ এক জায়গায় পুঁতে রেখেছে।
আচ্ছা।
তো ওখানে গিয়ে দেখলাম আর সত্যি পুঁতে রেখেছে।
হুম।
তা এখন পুলিশ তোমার বলতে চাচ্ছে যে আমরা এখন লাশ তুলতে দেবো না, আমাদের কোর্ট থেকে অর্ডার আসবে, তারপর ওই লাশ বারোটা একটার দিকে তুলবো, তারপরে তোমরা দেখ।
হুম।
শান্তিনিকেতন পৌষ মেলা নিয়ে বৈঠকে বসল রাজ্য প্রশাসন ও বিশ্বভারতী কর্তৃপক্ষ। এদিন পৌষ মেলা নিয়ে রাজ্য সরকারের সঙ্গে বৈঠক, আর সেই বৈঠকে উপস্থিত ছিলেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় কুমার সরেন এবং বিশ্বভারতীর আধিকারিকেরা।
শান্তিনিকেতন পৌষ মেলা নিয়ে বৈঠকে বসল রাজ্য প্রশাসন ও বিশ্বভারতী কর্তৃপক্ষ। এদিন পৌষ মেলা নিয়ে রাজ্য সরকারের সঙ্গে বৈঠক, আর সেই বৈঠকে উপস্থিত রয়েছেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় কুমার সরেন এবং বিশ্বভারতীর আধিকারিকেরা। তার সাথে সাথে রাজ্য সরকারের হয়ে উপস্থিত হয়েছেন বোলপুরে বিধায়ক, তাতে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ ও বীরভূমের পুলিশের পক্ষ থেকে উপস্থিত রয়েছেন বোলপুরে অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায়। এছাড়াও রাজ্য সরকারের আধিকারিকেরাও এদিন এই বৈঠকে উপস্থিত রয়েছে। বিশ্বভারতী সূত্রে জানা গেছে, শান্তিনিকেতন ট্রাস্ট ও বিশ্বভারতী কর্তৃপক্ষ একত্রিত হয়ে দীর্ঘ পাঁচ বছর পর আবারও মেলা করছে। তাই রাজ্য সরকারের কাছ থেকে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হবে। এছাড়াও একাধিক বিষয় রয়েছে, যে সমস্ত বিষয়গুলো রাজ্য সরকারকে নিয়েই এই পৌষ মেলা করতে হয়, সেই সমস্ত বিষয়গুলোকে নিয়েও আলোচনা করা হবে।
পৌষ মেলাকে ঘিরে আমাদের কাছে যা আবেদন রাখা হয়েছে, যেসব বিষয় নিয়ে সহযোগিতা করার প্রয়োজন আছে, বীরভূম জেলা পরিষদ, বীরভূম জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, মিউনিসিপ্যালিটি, আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে মেলার কাজটা সম্পন্ন করব সুষ্ঠুভাবে। দেখুন, মেলার মাঠটা বিশ্বভারতীর, একথা সত্য, কিন্তু রাজ্য সরকার সব দিক দিয়ে সহযোগিতা না করলে মেলাটা কোনোভাবেই সাকসেসফুল হবে না। রাজ্য সরকার সহযোগিতা বলতে পুলিশ রাজ্য সরকারের, প্রশাসন রাজ্য সরকারের, জল রাজ্য সরকারের, মিউনিসিপ্যালিটি থেকে যে পরিষেবা দেওয়া হয় সেটাও রাজ্য সরকারের। স্বভাবতই আমরা বা আমাদের কাছে আবেদন রেখেছে বিশ্বভারতী কর্তৃপক্ষ বা ট্রাস্ট, আমরা সব দিক থেকেই সহযোগিতা করব এবং সাহায্যের হাত বাড়িয়ে দেবো, কারণ এটা আমাদের ঐতিহ্য। বিশ্বভারতী বা পৌষ মেলা শুধু বাংলার নয়, ভারতবর্ষের নয়, সারা বিশ্বের মানুষ তাকিয়ে থাকে এই পৌষ মেলার দিকে। বিগত
আমরা যেখানে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, জেলা পরিষদ, পৌরসভা, আমরা সবাই মিলেই একমত হয়েছি বিশ্বভারতীর যে মেলা দীর্ঘদিন পর হচ্ছে পৌষ মেলা মাঠে, এবং তার সঙ্গে সঙ্গে পৌষ উৎসব, দুটোকেই সাকসেস করতে হবে এবং আগের চেয়েও ভালো করতে হবে। তাই ওনারাও বলেছেন, নানাভাবে নানা অসুবিধা তুলে ধরেছেন, আমরা সেগুলোকে ব্যাখ্যা দিয়ে আমরা সেগুলো কাটিয়েছি এবং বলেছি কোনো অসুবিধা নেই, আমরা সবসময় আপনাদের পাশে আছি। আপনাদের ইন্টারনাল কোনো বিতর্কতে মেলার যেন কোনো ক্ষতি না হয়, বাইরের দিকটা আমরা দেখে নেব।
রাজ্য প্রশাসন, জেলা প্রশাসন, সমস্ত স্তরের প্রশাসনের সাথে কথা হলো যে ওনাদের যদি সহযোগিতা এবং সব রকমের আমাদের সাথে থাকেন, তাহলেই এই পৌষ মেলা করা সম্ভব। তবে এটা বলতে পারি, ওনারা সব কিছুতেই ইতিবাচক আমাদের ইঙ্গিত দিয়েছেন এবং সব রকম সহযোগিতা ওনারা করবেন। আর আশা করি আমরা এই পৌষ মেলা সবাই মিলেই আপনাদের নিয়েও আর কি পৌষ মেলাটা সুষ্ঠুভাবে করতে পারব।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো গুরুত্বপূর্ণ খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।